অবিশ্বাস্য একটা ক্যাচই নিয়েছেন আবু হায়দার রনি, তবে সেই ক্যাচ নিয়েই যত আলোচনা। আউট হয়েও মাঠ ছাড়ার তাড়া নেই মুশফিকুর রহিমের। অবশ্য আউট হয়েছেন তো। আবু হায়দার রনির দারুণ একটা ক্যাচ। প্রাইম ব্যাংক রাজি না মুশফিকের আউটে, আর মোহামেডানের দাবি মুশফিক আউট। ততক্ষণে প্রাইম ব্যাংকের ড্রেসিং রুম থেকে কোচ কিংবা ক্রিকেটার সবাই বের হয়ে এসেছেন। দফায় দফায় আলাপ হয়েছে আম্পায়ারদের সাথে। দুই ফিল্ড আম্পায়ার মনিরুজ্জামান আর জেসি দুজনেই আলাপ করেছেন মিস্টার ডিপেন্ডেবল মুশফিকের সাথে। মাঝে তো তামিম গিয়েছেন মোহামেডান ড্রেসিং রুমের খুব কাছে, নিজ হাতে ফোন নিয়ে দেখিয়েছেন মোহামেডান কর্মকর্তা ও ক্রিকেটারদের যে মুশফিক আউট হননি। মোহামেডানের কোচ মিজানুর রহমান বাবুলের সাথে আলাপও হয়েছে তামিমের বেশ কিছুক্ষণ।
আনলিমিটেড লাইফ চলুক গ্রামীণ ফোনের মান্থলি প্ল্যানে, এক প্ল্যানে এক মাস।
শেষ পর্যন্ত আম্পায়ারের সাথে আলাপের পর আউট দেওয়া হয়েছে মুশফিককে। তিনশো সতেরো রান তাড়া করতে নেমে তেত্রিশ দশমিক চার ওভারে দলীয় একশো বাষট্টি রানে বিদায় মিস্টার ডিপেন্ডেবলের। আউটের পর অবশ্য পুরো প্রাইম ব্যাংক হাততালি দিয়েছে মোহামেডানের জন্য, যে ছবি হয়তো আপনি দেখতেই চাইবেন না। কেবল স্কোর কার্ড জানাবে বারো বলে দশ রান করে আউট মুশফিক, সঙ্গে জানাবে না যে আউট অনেক প্রশ্ন রেখে দিয়ে গেল। আপনি দর্শক হিসেবে মাঠে ক্রিকেটে দারুণ ক্রিকেট দেখতে চাইবেন, আর দেখতে চাইবেন না অবশ্যই সেটা হচ্ছে আম্পায়ারিং বা ডিপিএল এর মান নিয়ে প্রশ্ন কিংবা ক্রিকেটারদের এমন সব প্রতিবাদ। এর আগে এই হোম অফ ক্রিকেটে প্রাইম ব্যাংকের হয়ে tamim iqbal খান আম্পায়ারের একটা আবেদনের জন্য প্রতিবাদ করেছিলেন। আজও অনেকটা মুশফিকুর রহিমের আউটের পর প্রাইম ব্যাংকের প্রতিবাদ দেখা গিয়েছে হোম অফ ক্রিকেটে। সঙ্গে আরেকটা ব্যাপার, মুশফিকুর রহিম প্রাইম ব্যাংকের গুরুত্বপূর্ণ ক্রিকেটার তো ছিলেনই বটে, মোহামেডানের বিপক্ষে তিনশোর বেশি রান তাড়া করতে নেমে তার উইকেটটা বেশ গুরুত্বপূর্ণই ছিল দলটার জন্য। তবে এক্ষেত্রে যে আবু হায়দার রনি যে দারুণ ক্যাচটা নিয়েছেন, অনফিল্ড আম্পায়ার যে দুজন ছিলেন তাদের আসলে খুব বেশি করারও ছিল না, কারণ অত দূর থেকে আবু হায়দার রনির পা কি বাউন্ডারি লাইনে লেগেছিল কিনা বা পা ছিল কিনা সেটাও আসলে দেখার উপায় ছিল না। এই আউটের পর একটা দলের দাবি আউট, আরেকটা দলের দাবি ছিল আউট না। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপার, এমন আউট বোধ হয় ডিপিএলে অনেকগুলো প্রশ্ন রেখে দিয়ে গিয়েছিল। আমরা মাঠে ক্রিকেটে দারুণ ক্রিকেট দেখতে চাই, সঙ্গে খুব ভালো আম্পায়ারিং দেখতে চাই। যেসব আউটের পর কখনো ক্রিকেটাররা প্রতিবাদ জানাবে না, সে ধরনের আম্পায়ারিংও বোধ হয় সবাই মাঠে ক্রিকেটে দেখতে চাইবে। Rifat Emil, T Sports, Dhaka.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.